মদিনার উত্তরের একটি শুকনো মরুভূমি অঞ্চলে ছিল একটি পুরনো কুয়া, যাকে স্থানীয়রা বলত বিরু আল মাসুদ, অর্থাৎ মাসুদের কুয়া। তাদের বিশ্বাস, একসময় এই কুয়ার পানি পবিত্র ছিল, কিন্তু পরে একটি জিনের প্রভাবে তা অভিশপ্ত হয়ে যায়।
মদিনায় হিজরতের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক রাতে ওহী নাজিল হয়, যেখানে আল্লাহ বলেন, আর আমি কিছু জিনকে তোমার দিকে ফিরিয়ে দিলাম যাতে তারা কোরআন শোনে। এটি সূরা আল আহকাফের উনত্রিশ নম্বর আয়াত। সেই জিনটির নাম হারিস বিন সিকরান। অন্য জিনেরা কোরআন শুনে ঈমান গ্রহণ করলেও সে তৃপ্তি পাচ্ছিল না। তার মনে প্রশ্ন ছিল, কেন তার হৃদয় এই আলো এবং কোরআনকে গ্রহণ করতে পারছে না? তাই সে গোপনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুরু করে। এক রাতে হারিস বিরু আল মাসুদের কুয়ার ধারে একা বসেছিল। তার ভেতরের অস্থিরতায় সে চিৎকার করে বলে, হে আকাশের প্রভু, আমাকে কেন শান্তি দেওয়া হচ্ছে না? আমি কোরআন শুনেছি, কিন্তু অন্তর পাথরের মতো। হারিস যখন চিৎকার করছিল, তখনই সে একটি কণ্ঠ শুনতে পায়। সেই ছায়াময় সত্তাটি বলে, তুই যখন ইচ্ছায় শয়তানের সাথী হলি, তখনই আল্লাহ তোর অন্তর বন্ধ করে দিয়েছেন। এখন তুই আমার বন্ধ। হারিস বুঝতে পারে সে শয়তানের এক পুরনো ফাঁদে আটকা পড়েছে। সেই রাতে কুয়ার পানি শুকিয়ে যায়, আর কুয়ার চারপাশে থাকা শুকনো খেজুর গাছগুলো হঠাৎ আগুন ধরে পুড়ে যায়। একদিন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেখানে গিয়েছিলেন এবং কুয়ার পানি না থাকার বিষয়টি লক্ষ্য করেন। এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কুয়ায় একজন জিন নিজেই বন্দী রেখেছে, ওর মুক্তি একমাত্র তাওবার মাধ্যমে।
এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুয়ার ধারে যান। সেখানে দাঁড়িয়ে তিনি বলেন, হে হারিস, আল্লাহ বলেছেন তাওবা করলে প্রত্যাবর্তন সম্ভব, নতুবা তুই এখানে চিরকাল পড়বি। কুয়ার ভেতর থেকে একটি ক্ষীণ দুর্বল কণ্ঠ আসে। সেটি বলে, আমি চাই, কিন্তু পারি না। আমার পাপ আমাকে গিলে ফেলেছে। আমি ঈমান আনতে চেয়েও আনতে পারিনি।
এই শেষ বাক্যটি বলার পরপরই কুয়ার ভেতর থেকে ধোঁয়া বের হতে থাকে। তারপর সবকিছু শান্ত হয়ে যায়, নীরবতা নেমে আসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কুয়া কখনো খুলবে না যতদিন না আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশ আসে। সেখানে একটি পাথরের ফলক স্থাপন করা হয়, যেখানে লেখা ছিল, এই কুয়া এক আত্মহীন জিনের কারাগার। শিক্ষা গ্রহণ করো, আলো পেয়ে অস্বীকার করো না। এই গল্প থেকে আমরা শিখি যে কোরআন শুধু শোনার জন্য নয়, বরং হৃদয় দিয়ে গ্রহণ করার জন্য। গুনাহের নেশা যদি কোরআনের আলোকে ঢেকে দেয়, তবে ঈমানের দরজা বন্ধ হয়ে যায়। আর কেউ ইচ্ছাকৃতভাবে সত্যকে প্রত্যাখ্যান করলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচেতন ছিলেন এবং মানবজাতি এবং জিনদের উভয়কেই দাওয়াত দিতেন।
থেকে যে প্রশ্নগুলো করা হয়েছে: কেন হারিস তৃপ্তি পায়নি কোরআনের আলোতে? আল্লাহ কেন কিছু মানুষের হৃদয় বন্ধ করে দেন? তাওবার দরজা কি জিনদের জন্য খোলা? আর কিভাবে পাপ একজনকে চিরজীবনের কারাগারে নিয়ে যায়? এরপর বলা হয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর জানতে চান, তাহলে কমেন্ট করতে পারেন, আর পরের গল্পে এই উত্তরগুলো দেওয়া হবে।